আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি গরুর গবাদি হাটে, গিয়ে দেখব গরু কেমন আছে ও কি কি গরু উঠছে। তো রিক্সাতে রওনা হয়ে গেলাম, দেখতে দেখতে রাস্তা মেন রোড চলে আসলাম। রাস্তা বের করতেছি, অনেক গাড়ি, মানুষ হাঁটাচলা করতেছে। ভিডিওটা লাইক শেয়ার করে রাখবেন, কমেন্ট করবেন, বলবেন কেমন হয়েছে। তো দেখতে থাকেন, আস্তে আস্তে বাজার চলে আসলো। একটু সামনে উঠলেই তো দেখতে দেখতে পর্বত ব্রিজটা চলে আসছে, ব্রিজের নিচে চলে যাব এখন আমরা। এই যে ব্রিজের নিচে চলে আসলাম, সামনেই গরুর হাট গাবতলী। পর্বতের নিচে আমরা বের হয়ে গেলাম। এখন গরুর হাটে গিয়ে দেখবো। এখন গরুর হাটে নামতে না নামতে দেখি এখানে অনেক চাপাটি, ছুরি, রামদা আপনার ধারানো করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। সামনে যত কুরবানির ঈদ, বেশি দেরি নেই, তাই চলে আসলাম হাটের ভিতরে। এসেই দেখি অনেক গরু, অনেক বড় বড় গরু আছে এখানে। ভালোই গরু উঠছে ঈদ অনুযায়ী। ঈদ আসতে এখন অনেক দেরি আছে, তারপর যা অনেক ভালো ভালো গরু উঠছে এখানে। আর এই গরুটা দেখেন, বিশাল আকারের এক দেহ। তারপরে সামনে গিয়ে গিয়ে দেখি আরও অনেক গরু আছে। তো দেখতেই থাকেন, আমাদের পাশেই থাকেন। মোটামুটি ভালোই গরু দেখছি, ঈদ অনুযায়ী দাম একটু বেশিই চাচ্ছে। তারপর মোটামুটি চলে যাবে এখন, এখন তো আর গরু কেনার টাইম না। আমরা তারপর হাটে এসে দেখলাম কিরকম গরু আছে বা নাই। এখানে একটা সাদা কালো গরু আছে। আর একটু সামনে হেঁটে দেখলাম, যাওয়ার সাথে সাথে একটা গরু দেখি আমাকে দৌড়ানি দেওয়া শুরু করে দিছে। ভিতরে ঢুকছি, ভিতরে আর একটা গরু আমার গুঁতা দিতে লইছিল। তারপরে যাক আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম গুঁতা থেকে। পরে আবার ভিতরে চলে যাম, গরু দেখা শেষ। এখানে দেখি দুইটা মহিষ আছে, দুইটা কালো মহিষ। এতটুকুই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। তো লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।